আপনাদের কাছে একটা কথা বলতেছি, আমি আপনাদের কাছে কোনো অর্থ সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি আমি কিছু চাচ্ছি না। আমি বাচ্চাটাকে নিয়ে তিন বেলা শুধু ডাল ভাত খাইতে চাই, এটাই আমি চাচ্ছি আপনাদের কাছে, যেন বাচ্চাটাকে নিয়ে আমি ভালোভাবে চলতে পারি, বাচ্চাটাকে একটু খাওয়াই মানুষ করতে পারি, এটাই। আসসালামু আলাইকুম। আমার বোনের একটা ছেলে আছে, ও আমার কাছে থাকে, 8 মাসের বাচ্চা। ওকে নিয়ে চলতে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমি বাচ্চাটাকে নিয়ে ভালো করে চলতে পারতেছি না, খাইতে পারতেছি না। বাচ্চাটাকে মানুষ করার জন্য আমি এখানে আসছি। আমি একটা অসহায় যুবতী মেয়ে, আমার বয়স 21 বছর। আমি যে কোনো একটা সমস্যার কারণে আমি বিয়ে করতে পারি নাই। আমার হচ্ছে বোন আছে, আমরা দুই বোন। আমার দুলা ভাই, আমার বোন যখন 8 মাসের প্রেগনেন্ট, তখন আমার দুলা ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর আমার বোন মা হওয়ার সময় তখন আমার বোন মারা যায়। আমার বোনের ছেলেটা এখন আমার কাছে আছে, আমি মানুষ করতেছি। ওর বাবাও মারা গেছে, ওর মাও মারা গেছে। ওই বাচ্চাটার জন্য এখন আমি বিয়ে শাদী বসতে পারিনি।
তো বোন, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা ছোটবেলা মারা গেছে, আমার মাকে আমি দেখি নাই, ছোটবেলায় মারা গেছে। আর আমার বাবা আছে, উনি কোথায় আছে কিভাবে আছে তা আমরা জানি না, আমাদের খোঁজ খবর রাখে না। আমি আমার দাদির কাছে থাকি।
মানে দাদির কাছে বড় হয়েছে।
জি।
আপনাদের কি আর্থিক অবস্থা কেমন?
আমাদের কোনো আর্থিক অবস্থা নাই, আমরা হাতে করি পেটে খাই। আমার দাদি এখন অসুস্থ। আমি একটা মাদ্রাসায় বাচ্চাদেরকে দেখাশোনা করতাম, 2000-2500 টাকা পাইতাম, ওই দিয়ে চলাফেরা করতাম, খাওয়া দাওয়া করতাম, ভরণ পোষণ করতাম। কিন্তু এখন আপু মারা যাওয়ার পর বাচ্চাটাকে আমাকে মানুষ করতে হচ্ছে। আমি এখন বাচ্চাটাকে নিয়ে কোনো কিছু করতে পারতেছি না, বাচ্চাটাকে ঠিক মতন খাওয়া দাওয়া করাতে পারতেছি না।
এখন এই যে আমাদের চ্যানেলে কি কারণে আসছেন, কিভাবে জানেন যে এই ইউটিউব চ্যানেলে যে কথা বললে কোনো কিছু হয়?
আমি একজন আমাদের এলাকার একজনের কাছে শুনছি এখানে আসলে ভাইদের কাছে কিছু সহযোগিতা পাওয়া যায়, এই জন্য আমি এখানে আসছি। আমার বাচ্চা আছে, মানে আমার বোনের বাচ্চা, তো আমার বোন নাই, আমার দুলা ভাই নাই, দুজনেই মারা গেছে। আমি বাচ্চাটাকে নিয়ে আসছি এখানে। আমার ভাইয়েরা যে যেখান থেকে দেখতেছেন সবাই আমাকে ছোট বোনের মতন দেখবেন, কেউ মেয়ের মতন দেখবেন। আমি বাচ্চাটাকে নিয়ে সামনের দিকে আগাতে যাচ্ছি, কারণ ছেলে বাচ্চা, ওকে মানুষ করতে হবে। ওকে আমি দুধ কিনে খাওয়াইতে পারি না, হ্যাঁ, আমি ওকে নিয়ে চলতে ফিরতে পারতেছি না, খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের আর্থিক অবস্থা কিছু নেই।
তো এই যে বোন, এই যে পরিবারে আপনাদের দাদির সঙ্গে থাকেন, আপনার বয়স এখন কত?
আমার বয়স এখন 21, মানে 20 যায় 21-এ পড়ছে, 21 প্লাস।
21 বছর, 21-এ পড়ছে। তা আপনারও তো বয়স হয়েছে বিয়ে শাদী করার জন্য, তা আপনার কি কারোর সাথে রিলেশন আছে কিংবা বিয়ে শাদী দেওয়ার জন্য আপনার দাদি চেষ্টা করেছে?
এখন ভাই আমরা তো গরিব মানুষ, টাকা পয়সা ছাড়া আমাদেরকে কে বিয়ে করে নিয়ে যাবে? আর আমি ভাই ওরকম না যে হচ্ছে 10টা ছেলের সাথে কথা বলবো, হ্যাঁ, বা প্রেম করি, এরকম এগুলোর ক্ষেত্রে আমি নাই ভাইয়া, বুঝছেন? আমি কাউকে পছন্দ করি না। আমাকে আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে, কেউ যদি পছন্দ করে থাকে, তাহলে আমার বোনের ছেলেটা সহ আমাকে দায়িত্ব নিতে পারে। কারণ বাচ্চাটা তো মাও নাই বাবাও নাই, ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমার আপু মা হওয়ার সময় উনিও মারা গেছে, কারণ ছেলেটা আমার কাছেই থাকে, কারণ ওর কারণে আমিও বিয়ে বসতে পারিনি।
তার কারণে আপনিও বিয়ে বসতে পারেন না। তো এই ভিডিওটা দেখে যদি আপনার কেউ দায়িত্ব নেন তাহলে কি বিয়ে করবেন?
জি জি ভাইয়া, বাচ্চাটা সহ যদি কেউ আমার দায়িত্ব নেয় তাহলে অবশ্যই বিয়ে করবো।
তা আপনাদের এলাকায় কি কেউ এরকম দায়িত্ব নেওয়ার মতো কোনো ছেলে আসেনি?
না ভাইয়া, এরকম আসেনি।
কেন? এই যে আপনাদের এলাকায় কোনো কি মানুষ আসেনি বিয়ের প্রস্তাব নিয়ে?
আসে ভাইয়া, আসে, কেউ আসলে বাচ্চা সহ দায়িত্ব নিতে চায় না। তো আমি বাচ্চাটাকে কোথায় রেখে যাবো? আমার দাদিও তো অসুস্থ, আমার বাচ্চাটাকে কে দেখবে? বাবা নাই মা নাই, ওকে তো আমি মানুষ করতেছি, আমি বাচ্চাটাকে রাখি কিভাবে বিয়ে করবো বলেন? আর এমনিতে গ্রামের লোকজন আসে আশেপাশে, ওরা আসে, কিন্তু 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা চায়। তা আমার দাদি, আমি তো ঠিক মতন 4টা ডাল ভাতই খাইতে পারি না, তাহলে আমি কিভাবে 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে বিয়ে বসবো?
দর্শক, আপনারা শুনলেন এই বোনের কথা। আসলে যদি আপনাদের একটু হলেও কষ্ট লাগে কিংবা মায়া লাগে তাহলে এই বোনকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর যদি কেউ জীবন সঙ্গী হিসাবে এই বোনকে নিতে চান তাহলে তার সঙ্গে কথা বলবেন। বোন, আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
জি জি ভাইয়া আছে।
সেই নাম্বারটি কি দিবেন? আর দিলে অনেক ভালো মানুষও ফোন দিবে, অনেক খারাপ মানুষ ফোন দিবে।
জি জি ভাইয়া, আমি আপনাদের কাছে একটা কথা বলতেছি, আমি আপনাদের কাছে কোনো অর্থ সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি আমি কিছু চাচ্ছি না।
তাহলে বলুন,
আমি বাচ্চাটাকে নিয়ে 3 বেলা শুধু ডাল ভাত খাইতে চাই, এটাই আমি চাচ্ছি আপনাদের কাছে, যেন বাচ্চাটাকে নিয়ে আমি ভালোভাবে চলতে পারি, বাচ্চাটাকে একটু খাওয়াই মানুষ করতে পারি, এটাই। আমার যোগাযোগের নাম্বার আছে, আমি দিচ্ছি। আমার যোগাযোগের নাম্বার হচ্ছে 01321602045। আমি আবারও নাম্বারটি বলছি, জি 01321602045।
আরেকবার বলুন, আপনার নাম?
আমার নাম মোসাম্মদ আফরিন।
আফরিন।
দর্শক, আফরিনের নাম্বারটিতেই ফোন দিবেন, কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না। যদি ভালো লাগে তাহলে তাকে সহযোগিতা করবেন, ভালো না লাগলে কেউ তাকে গালি কিংবা খারাপ কোনো প্রস্তাব দিবেন না। অসহায় না হলে কেউ ক্যামেরার সামনে দাঁড়ায় না। অসহায় বলেই ক্যামেরার সামনে ভিডিও করতে আসে, যেন সে একটু সহযোগিতা পায়, সেই সহযোগিতার আশায় কিন্তু ভিডিও করতে আসে। তো দর্শক, কেউ সহযোগিতা কিংবা বিয়ে শাদী করতে চাইলে এই আফরিনের সঙ্গে যোগাযোগ করবেন, আফরিনের নাম্বারেই ফোন দিবেন। তা বোন, আপনার আর কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আমার এটাই, আমি কথা বলার সময় যদি কোনো ভুল করে থাকি আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বাচ্চাটাকে নিয়ে কষ্টে আছি, আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে একটু হেল্প করবেন, একটু সহযোগিতা করবেন। আর কেউ যদি আমার বাচ্চাটাকে সহ আমার দায়িত্ব নিতে চান, আমার ফোন নাম্বারটি দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
তো দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।